ওয়ারকার বলছিল যে জীবনের ঝুঁকি আছে জন্য আশ্রয় দিতেছে কিছু দুর্ভিটকে ক্যান্টনমেন্টগুলোতে আজ আইসপেয়ার থেকে জানানো হয়েছে যে জীবন বিপন্ন 24 জন রাজনৈতিক ব্যক্তিত্ব 5 জন বিচারক 19 জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা 28 জন পুলিশ অফিসার 487 জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিভিন্ন 12 জন এবং 51 জন পরিবার পরিজন সহ মানে স্ত্রী এবং শিশু সহ মোট 626 জনকে বিভিন্ন সেনা নিবাসে আশ্রয় প্রদান করা হয় আর পরিস্থিতি উন্নতি হলে 615 জন সৌদ্ধের সেনা নিবাসে টেক করে আবার এই বিজ্ঞপ্তিতে বলা আছে যে আশ্রয় প্রদানকৃত ব্যক্তিদের মধ্যে এখন পর্যন্ত 4 জনের বিরুদ্ধে অভিযোগ অথবা মামলা ভিত্তিকতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে আমি সবার কথা বাদ দিলাম 4 জনের বিরুদ্ধে তো অভিযোগ আছে তাই না বাংলাদেশ দণ্ডবিধি 1860 এর অপরাধীকে আশ্রয় দেওয়া সংক্রান্ত ধারা দুইশো বারোতে স্পষ্ট করে লেখা আছে কখনো কোনো অপরাধ সংগঠিত হলে এরূপ কোনো ব্যক্তিকে আইনানুক শাস্তি হইতে লুকাইয়ার অভিপ্রায় আশ্রয় দান করে বা লুকাইয়া যে রাখে যাহাকে অপরাধী বলে জানে বা অপরাধকারী বলিয়া বিশ্বাস করিবার কারণ তাকে তার মানে সেনাবাহিনী অপরাধীকে আশ্রয় দিছে ছশো ছাব্বিশ জনকে প্রাণ রক্ষার জন্য আশ্রয় দিছে কথাটা ভুল যে চারজন অপরাধীকে লুকায় রাখছিল তাদের তো আইনানুক শাস্তি থেকে বাঁচানোর জন্য লুকাই রাখছিল সংজ্ঞা অনুযায়ী এটা পরিষ্কার ফৌজদারি অপরাধ সেনাবাহিনীকে পুরা তালিকা দিতে হবে কে কে আশ্রয় নিয়েছিল এই যে সেনাবাহিনী আশ্রয় দিছে এটা কি পাবলিক মানিতে আশ্রয় দিছে তো জনগণের টাকায় আশ্রয় দিচ্ছে কোন অথরিটিতে তারা ঠিক করলো যে তাদের জীবনের আশঙ্কা আছে এটা কি প্রাতিষ্ঠানিক সিদ্ধান্ত ছিল নাকি কোনো ব্যক্তির সিদ্ধান্ত ছিল আশ্রয় দেওয়ার পরে কেন যাইতে দিল সরকারের সাথে না বলে চেক না করে এটা যেতে দেওয়া যায় আচ্ছা এইবার একটা জরুরি প্রশ্ন প্রতিরক্ষা মন্ত্রণালয় কার অধীনে পরিসর ইউনুসের অধীনে তো তো স্যার আপনি কি জানতেন যে এই লোকগুলোকে আশ্রয় দেওয়া হয়েছে আবার সাইডও দেওয়া হয়েছে যদি জানেন তাহলে আপনি অপরাধমূলক কাজে সাই দিলেন কীভাবে এই দায়িত্ব সেনাবাহিনীর না এই দায়িত্ব আপনার এক নিজের আর যদি জানা না থাকেন তাহলে আপনাকে না জানায় সিদ্ধান্ত নেয় কিভাবে সেনাবাহিনী তার মানে রাষ্ট্রের একটা শক্তিশালী ইনস্টিটিউটের উপরে আপনার কোনো নিয়ন্ত্রণ নাই ক্ষমতা বুঝেন স্যার ক্ষমতা হ্যাঁ ক্ষমতা কারে কয় ক্ষমতা হচ্ছে আংশিক ক্ষমতা বলে কোনো কথা নাই আপনার যদি সেনাবাহিনীর উপরে কোনো নিয়ন্ত্রণ না থাকে তাহলে আপনার কোনো ক্ষমতা নাই আপনাকে না জানায় যদি করে থাকে তাহলে যারা অপরাধমূলক কাজটা করছে তাদের বরখাস্ত করেন এই মাত্র আপনার ক্ষমতা যে হাফ প্রেগনেন্সি না এটা প্রমাণ করার এটাই মোক্ষম সময় কি করবে আপনার ধরবে মারবে কিচ্ছু হবে না আমি লিখে দিতে পারি আপনার কেশাগ্রহ স্পর্শ করার ক্ষমতা নাই আর যদি এটা না করেন তাহলে দুর্নীতিগ্রস্ত নিপীড়নের সহযোগী বা নিপীড়ক অপরাধীদের নিরাপদে রাখার এবং চলে যাওয়ার ব্যবস্থা করে দেওয়ার দায় আপনার একান্তই আপনার আপনাকে আমি বলছিলাম যে উপদেষ্টা পরিষদ বিপ্লবের মর্মকে ধারণ করে না আসেন একটা এক্সাম্পল দিই দেখেন আপনার পাওয়ারফুল উপদেষ্টা আসিফ নজরুলের ঘরে শোভা পাচ্ছে শেখ মুজিবের ছবি হ্যাঁ যে শেখ মুজিবের স্ট্যাচু ভাঙা হইল সারা বাংলাদেশ জুড়ে এমনকি ক্যান্টনমেন্টের মধ্যেও ভাঙা হইল তাই না সেনারাই ভাঙছে শেখ মুজিবের ছবি নামায় ফেলছে সেনারাই সৈনিকেরাই আসিফ নজরুল বলতে পারে যে সংবিধান অনুসারে সে জাতির পিতা তাহলে মুজিবের মূর্তি যারা ভাঙছে তারা সব অপরাধী সংবিধান অনুসারে আপনি নিজে অবৈধ কারণ তত্ত্বাবধায়ক সরকার বলে কিছু সংবিধানে নাই আরো শুনবেন হাজিনাটা আইন বানায় গেছে দুই হাজার নয় আইনটার নাম হচ্ছে জাতির পিতার পরিবার সদস্যদের নিরাপত্তা আইন দুই হাজার নয়

এটা একটা উপধারা আছে এক এখানে উল্লেখিত নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে সরকার পরিবার সদস্যদের মতামতকে প্রাধান্য দেবে এবং এই পরিবারের নিরাপত্তা বিধান শর্তে তাদের দ্বারা নির্ধারিত শর্তে উক্ত পরিবার সদস্যগণের প্রত্যেকের জন্য নিরাপদ এবং সুরক্ষিত আবাসনের ব্যবস্থা গ্রহণ করবে এবং সেসব বিবেচনায় প্রয়োজনীয় অন্যান্য সুবিধাগুলিও তাদেরকে প্রদান করবে তার মানে আপনি যে সংবিধান মেনে হাসিনাকে সুরক্ষা দিতে বাধ্য জয় আসলেও সুরক্ষা দিতে বাধ্য এই জন্যই জয় বলে যে সে দেশে আসবে হাসিনা বলে সে দেশে আসবে এই যে কনফ্লিক্ট এটাকে আপনাকে রিজলভ করতে হবে আপনাকে সংবিধানের পথে হাঁটতে যারা প্ররোচিত প্রলুব্ধ এবং বাধ্য করছে তারা আপনাকে এই কনফ্লিক্টের মধ্যে রেখে দিছে এবং এই কনফ্লিক্ট আপনি যদি রিজলভ না করেন তাহলে বিপ্লব অসম্পূর্ণ মনে রাখবেন বিপ্লব সংবিধানের চাইতে বড় জনতা সংবিধানের চাইতে বড় সেই জনতা আপনাকে অভিষিক্ত করছে আপনি সংবিধানের চাইতে বড় আপনি যা করবেন সেটাই আইন এবং আপনাকে যারা সংবিধান মানতে বাধ্য করছে প্রলুব্ধ করছে প্ররোচিত করছে তারা দেশের জনগণের সার্বভৌম আকাঙ্ক্ষার বিরুদ্ধে কাজ করছে আমি আমার এপিসোডে শহীদদের কথা বলি মাঝে মাঝে আজ আমি দুইজন আহতের কথা বলবো প্রথমে হাফেজ হুসাইন এক হাত হারায় আর এক হাত নিয়ে লড়াইয়ে নামবে যদি আবার ডাক আসে সেটা বলতেছে এক হাত হারায় এমন হাজারো যুবক পঙ্গু হয়েছে তাও লড়াইয়ের মনোবল তারা কিন্তু হারায়নি শোনেন তার মুখেই কথাটা শোনেন এবং যদি আমার দেশ আবারও যদি বিপদে পড়ে ইনশাল্লাহ এক হাত দিয়ে আবারও লড়াইতে নেমে যাব ইনশাল্লাহ আমার দেশের জনগণ এবং আমার দেশের আমি নিজে ভালোবাসি আমার দেশের আমি ভালোবাসি এবং আমার দেশের যে মানুষ আমি দেশের মানুষরেও অনেক ভালোবাসি যদি ইনশাল্লা জি যদি ইনশাআল্লাহ আবার ডাক আসে ইনশাআল্লাহ এক হাত দিয়ে আবার লড়াই করতে যাবো আমি মাওলানায় পড়ি হাফেজ শেষ করে মাওলানায় পড়ি আমি হাফেজ হাফেজ শেষ করে মাওলানায় পড়াশোনা করি এখন আর একজন মাদ্রাসা ছাত্রের কথা সে বলছে যে আন্দোলনে আমরা সফল হয়েছি কিন্তু আমার জীবন বিপর্যস্ত হয়ে গেছে এখন অন্য সাহায্য ছাড়া চলতে পারি না গুলি লেগে এক চোখ পুরোপুরি নষ্ট হয়ে গেছে ডাক্তার বলছে অস্ত্রোপচার করলে আর চোখ ভালো হইতেও পারে কখন দিন কখন রাত কিছুই বুঝি না মা বাবাকেও দেখি না কতদিন জীবনে এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে এই মাদ্রাসা ছাত্র আজিজুল হক ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্চানামপুর উপজেলার পেসখালী ইউনিয়নের বাহের সর গ্রামের কৃষক কামাল মিয়ার ছেলে আজিজুল নরসিংদীর সদর উপজেলার মাদবদী এলাকার পৌন আপুর ইসলামে ফাজিল মাদ্রাসার এইচএসসি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী পড়াশোনার পাশাপাশি তিনি একটা টেক্সটাইল মিলে চাকরি করতেন তার এই আয়ে চলত পড়াশোনা আর সংসার গত আঠেরোই জুলাই মাদবদী এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে গুলিবিদ্ধ হন এরপর থেকে তার জীবন যেন থমকে গেছে আজিজুল বলেন কি যে দুর্বিশহ কষ্টে দিন যাচ্ছে তা কাউকে বোঝাতে পারবো না আমার চোখের আলোর সঙ্গে সংসারের আলো নিভে যাচ্ছে আমার দুই চোখের দৃষ্টিশক্তি হারালে সংসার কিভাবে চলবে এই চিন্তায় ঘুম আসে না সেদিনের ঘটনা বর্ণনায় তিনি বলেন পুলিশ ইচ্ছা করেই আমাদের উপর নির্বিচারে গুলি চালিয়েছিল আমার মাথা এবং মুখের বিভিন্ন অংশে গুলি লাগে বন্ধুরা প্রথমে নরসিংগীর সদর হাসপাতালে নিয়ে যায় এরপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পরে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে যাই তখন রোগীর ভিড়ের কারণে ডাক্তাররা আমাকে রাখতে চাননি ওই দিনই চক্ষু বিজ্ঞান করা হয় ডাক্তার জানান লেগে বাচক পুরোপুরি নষ্ট হয়ে গেছে আজিজুলের বাবা কামাল হোসেন বলেন টাকার অভাবে আমার সন্তান অন্ধ হয়ে যাবে এটা আমি ভাবতেই পারছি না বড় ছেলের মৃত্যুর পর আজিজুল সংসারের হাল ধরেছে লেখাপড়ার পাশাপাশি সে চাকরি করে সংসার চালিয়ে আসছে তার চিকিৎসা করার মতো টাকা আমার কাছে নাই এ পর্যন্ত যা চিকিৎসায় খরচ করা হয়েছে তার বন্ধু বান্ধব আমাদের আত্মীয় স্বজনের কাছ থেকে নিয়েছি আমার এই ছেলের কিছু হয়ে গেলে আমরা কিভাবে বাঁচবের মতো হাজার এই আন্দোলনের শক্তি হারিয়েছে আর আপনার স্বাস্থ্য দেখতে যাওয়ার সময় হয় আহতদের একটা তালিকা পর্যন্ত করতে পারে নাই স্বাস্থ্য মন্ত্রণালয় অনেকে চিকিৎসার জন্য হাহাকার করতেছে টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না এমনিতে আওয়াজ দিচ্ছে সমস্ত চিকিৎসার দায়িত্ব নিলাম খবরের কাগজে কি লেখা হচ্ছে কোনটা বিশ্বাস করব আপনার চিকিৎসার দায়িত্ব নিছেন নাকি নেন নাই কি আর বলবো? আপনার সরকার কিন্তু অস্বাভাবিক দ্রুততায় জনপ্রিয়তা হারাইতেছে ওদের চোখের আলো নিভে গেলেও আগামীর বাংলাদেশ আপনার চোখে দেখতে চাইছিল ওরা ওদের শরীর পঙ্গু হয়ে গেলেও আপনার শক্তিতে উঠে দাঁড়াইতে চাইছিল ওরা এটি বিপ্লবী সরকার বিপ্লবী সরকার বিপ্লবের সৈনিকদের দেখভাল করে বিপ্লবকে রক্ষা করে বিপ্লবের মর্মকে ধারণ করে প্রফেসর ইউনুস আপনি কি তাদের চোখে আলো হতে পারবেন আপনার উপরে ভর দিয়ে কি পঙ্গু যোদ্ধারা উঠে দাঁড়াতে পারবে বাংলাদেশ কি আদৌ ধ্বংসস্তূপ থেকে আবার উঠে দাঁড়াতে পারবে এটা নির্ভর করতেছে একমাত্র এবং একমাত্র আপনার উপরে আমরা পুরা জাতি আপনার দিকেই তাকায় আছি বিপ্লব যেন রক্ষিত হয় বিপ্লব যেন অগ্রসর হয় বিপ্লব যেন ব্যাহাত হয়ে না যায় আশা করি আমাদের সকলের আকাঙ্ক্ষা আপনি বাস্তবায়ন করবেন এবং এই সকলের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্যে প্রথম যে কাজটা আপনার নিরঙ্কুশ ক্ষমতা প্রতিষ্ঠিত করবেন সারা দেশবাসী আপনার সাথেই আছে সারা দেশবাসী আপনার সাথেই থাকবে ইনকিলাব জিন্দাবাদ